দু হাজার পঁচিশ সালের নতুন বছর শুরুর প্রথম দিনটি অর্থাৎ পয়লা জানুয়ারি পড়েছে বুধবার, আর বুধবার দিনটি হচ্ছে ভগবান গণেশের দিন। তাই নতুন বছরে আমাদের সার্বিক উন্নতি, মঙ্গল সাধন এবং জীবনের বাধা বিঘ্নগুলিকে দূর করার জন্য ভগবান গণেশকে অর্পণ করুন এই একটি জিনিস, আর তারপর সেটি তুলে রেখে দিন আপনার বাড়ির লকারে। নতুন বছর ভগবান গণেশের আশীর্বাদ সর্বদাই আপনাদের সাথে থাকবে এবং আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি ও অসফলতা দূর হবে এবং সকল মনস্কামনাও পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল, আর কয়েকদিন পর দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে আমরা প্রবেশ করব দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশের প্রথম যে দিনটি অর্থাৎ ফার্স্ট জানুয়ারি, সেটা কিন্তু এবছর পড়েছে বুধবার দিন, আর বুধবার হচ্ছে ভগবান গণেশের দিন। তাই যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। বিঘ্নহর্তা ভগবান গণেশের আশীর্বাদে তাদের জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলি এবার দূর হতে চলেছে। সমাজে পাবেন মান, সম্মান এবং প্রতিষ্ঠা, যেটা আমরা প্রত্যেকেই চাই। নতুন বছরের প্রথম দিনটি অর্থাৎ ফার্স্ট জানুয়ারি আমরা জানি অত্যন্ত ভালো কাটাতে হয়। এই দিনটি ভালো কাটালে সারা বছর আমাদের ভালোই কাটবে। এই দিনটি পড়েছে বুধবার, তাই ভগবান গণেশের পুজো এবং আরাধনা করতে কিন্তু একদমই ভুলবেন না। বছরের প্রথম দিনে কিন্তু বেশিরভাগ মানুষই মন্দিরে গিয়েও পূজা অর্চনা করে থাকেন। মন্দিরের পুজো দেওয়ার পাশাপাশি আপনারা আপনাদের ঘরে ভগবান গণেশকে এই পাঁচটি জিনিস দিয়ে অবশ্যই পুজো দেবেন। কি সেই জিনিস সব কিছুই বলে দেবো আমি আজকের এই ভিডিওতে। তাই আমার সকল বন্ধুদের একটাই অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় গণেশ ঠাকুরের জয়, জয় শিব পার্বতীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। পুরাণ অনুসারে দেবী পার্বতীর শরীর থেকে যখন ভগবান গণেশের জন্ম হয় তখন বুধদেব কৈলাস পর্বতে উপস্থিত ছিলেন। জন্মের সময় বুধের উপস্থিতির কারণে এই দিনটি গণপতির বিশেষ প্রিয়, তাই বুধবারে গণেশ পূজার প্রথা প্রচলিত হয়। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা। তাই যে গৃহে গণেশ ঠাকুরের আশীর্বাদ সর্বদা বজায় থাকে সেই গৃহেই সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। সমাজে মান সম্মান থাকে, প্রতিপত্তি থাকে। গণেশ ঠাকুর হচ্ছেন প্রথম পূজ্য দেবতা। সমস্ত দেবতার আগে গণেশ ঠাকুরের পুজো করা হয়। গণেশ ঠাকুরের পুজো না হলে অন্যান্য সমস্ত দেবতার পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই বন্ধুরা, বছরের প্রথম দিনটি বুধবার পড়ায় এই বিশেষ দিনে গণেশ ঠাকুরকে পূজা অর্চনা অবশ্যই করা উচিত। তাই বন্ধুরা, বছরের এই প্রথম দিনটিতে আপনারা বিশেষ এই উপায়টি করবেন, এর ফলে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ যেখান থেকেই হোক চুম্বকের মতো আসবে আপনার কাছে।
এই দিন গণেশ ঠাকুরের পুজোতে প্রিয় ফুল, প্রিয় ফল এবং প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। কথায় বলে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, তাই এই দিন গণেশ ঠাকুরের প্রিয় ফুল নিবেদন করার চেষ্টা অবশ্যই করবেন। প্রথমেই যে জিনিসটি নিবেদন করবেন তা হলো লাল জবা ফুল। জবা কুসুম গণপতির অত্যন্ত প্রিয়। এই ফুল তার পুজোয় নিবেদন করলে তিনি সমৃদ্ধি দান করেন এবং শত্রু নাশ করেন। দ্বিতীয় যেটি নিবেদন করবেন তা হলো আকন্দ ফুল। অনেকেই হয়তো জানেন না যে আকন্দ ফুলও কিন্তু গণেশ ঠাকুরের প্রিয়। গণেশ ঠাকুরকে এই ফুল নিবেদন করলে তার আশীর্বাদে সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। তাছাড়াও নীল রঙের অপরাজিতা ফুল শুধুমাত্র শিব ঠাকুরেরই নয়, গণপতিরও বিশেষ প্রিয়। এই ফুল দিয়ে পুজো করলে বিবাহে বারবার বাধা পড়লে সেটি কেটে যায়। কিন্তু বন্ধুরা, কোনো ফুল নিবেদন করতে না পারলেও যে জিনিসটি অতি অবশ্যই নিবেদন করবেন এবং যেটি ছাড়া গণেশ ঠাকুরের পুজো অসম্পূর্ণ মানা হয়, সেটি হচ্ছে দুব্বা ঘাস। বন্ধুরা, প্রত্যেক বুধবারই গণেশ ঠাকুরকে কোনো ফুল যদি নাও দিতে পারেন, তাহলেও দুব্বা কিন্তু অবশ্যই নিবেদন করবেন। আর দু হাজার পঁচিশের প্রথম দিনটি যেহেতু পড়েছে বুধবার দিন, তাই এই দিন কিন্তু এই কাজটি করতে একদমই ভুলবেন না। আপনারা হয়তো অনেকেই জানেন যে আপনারা যতই সব কিছু নিবেদন করুন না কেন, দুব্বা ঘাস নিবেদন না করলে গণেশ ঠাকুর কিন্তু সন্তুষ্ট হন না। তাই এটি নিবেদন করলে শুধু আপনার উপর নয়, আপনার পুরো পরিবারের উপরেই গণেশ ঠাকুরের আশীর্বাদ বজায় থাকবে। আপনারা যেটি করবেন সেটি হলো, আপনারা একুশটি দুব্বা ঘাস জোগাড় করে নেবেন এবং সেটি তিনটি গোছায় বিভক্ত করে নিয়ে একটি গণেশ ঠাকুরের বাম কাঁধে, একটি গণেশ ঠাকুরের ডান কাঁধে এবং একটি মস্তকে নিবেদন করবেন। দু হাজার পঁচিশ সালের প্রথম দিন বুধবার পড়ায় গণেশ ঠাকুরের প্রিয় ফুল জোগাড় করতে না পারলেও একুশটি দুব্বা অবশ্যই জোগাড় করে ভগবান গণেশকে নিবেদন করুন এবং সম্ভব হলে গণেশ ঠাকুরের প্রিয় ভোগ নারকেল নাড়ু, লাড্ডু, মোদক নিবেদন করবেন। গণেশ ঠাকুরের দুই কাঁধে এবং মাথায় যে দুব্বার গোছা নিবেদন করেছেন, সন্ধ্যাবেলায় সন্ধে হয়ে যাওয়ার পরে সেই দুব্বাগুলি সেখান থেকে সরিয়ে নেবেন এবং একটি নতুন লাল শালু বা হলুদ রঙের শালু কাপড়ের মধ্যে মুড়ে সেই দুব্বাগুলি ভালোভাবে বেঁধে আপনি আপনার বাড়ির লকারে, অর্থাৎ যেখানে আপনি আপনার দামি জিনিসপত্র রাখেন, সেখানে যত্ন সহকারে রেখে দিন। এর ফলে বন্ধুরা সারা বছর ব্যাপী আপনি গণেশ ঠাকুরের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এই জিনিসটি যদি বছরের প্রথম দিন আপনারা আপনাদের বাড়ির লকারে সঠিকভাবে রাখতে পারেন, তাহলে গণেশ ঠাকুরের আশীর্বাদে আপনার পরিবারে বিপুল অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। হঠাৎ করেই কোনো অজানা সম্পত্তি প্রাপ্তি হতে পারে বা নতুন বছরে হঠাৎ করেই আপনার উপার্জন বৃদ্ধি পেতে পারে। যদি আপনি ব্যবসায়ী হন, তাহলে ব্যবসায় আপনি নতুন বছরে অত্যন্ত লাভবান হবেন।
বন্ধুরা, এটি ছোট্ট একটি উপায়, কিন্তু খুবই ফলপ্রদায়ী এই উপায়। এই উপায়টি করে অনেকেই সফলতা পেয়েছেন। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন। এর ফলে অর্থপ্রাপ্তির যোগ হবে এবং আমরা প্রত্যেকেই জানি যে ভগবান গণেশকে বিঘ্ন হরণকারী বলা হয়ে থাকে। তাই ভগবান গণেশের আশীর্বাদ ধন্য এই জিনিসটি যদি আপনার লকারে থাকে তাহলে সারা বছর আপনাকে অর্থ সংকটে পড়তে হবে না, সারা বছর সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবেন। আর বন্ধুরা, আমাদের প্রত্যেকের মনেই একটা বদ্ধ ধারণা আছে যে বছরের শুরুর প্রথম দিন যদি ভালো কাটে তাহলে সারা বছরই ভালো কাটবে, আর কোনোভাবে যদি বছরের শুরুর প্রথম দিনটি খারাপ যায় তাহলে আমাদের মনে হয় যে আমাদের যেন সারা বছরই খারাপ কাটবে। তাই বন্ধুরা, ফার্স্ট জানুয়ারির দিনটি ভালোভাবে কাটানোর চেষ্টা করুন এবং কোনো সেবা বা পুণ্যের কাজ করুন যাতে আপনার পুণ্য অর্জন হয় এবং এবং ভগবান গণেশের আশীর্বাদ পান। এই দিন কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার যেটুকু সাধ্য বা সামর্থ্য আছে সেই হিসেবে আপনি কাউকে অন্ন, বস্ত্র বা অর্থ দান করার চেষ্টা করবেন। এটি করলে পরমেশ্বরের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন। আর ঈশ্বরের আশীর্বাদ যদি আপনার সাথে থাকে তাহলে সর্ব কাজেই আপনি জয়ী হবেন এবং সমস্ত বাধা বিপত্তি আপনার জীবন থেকে সরে যাবে। এবং এই দিন কাউকে অপমানজনক কথা বলবেন না, অর্থাৎ কারোর মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। এই দিন যতটা সম্ভব ঈশ্বরের পূজা আরাধনা করুন এবং ভগবান গণেশের এই উপায়টি অবশ্যই করুন। আপনাদের সারা বছর অত্যন্ত ভালো কাটবে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।